গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। যা হয় প্রত্যেক দিন সেরকমভাবে উঠে কাজকর্ম করেছি। আর একটু অবশ্য দেরি করেছি আজকে, খুব ক্লান্ত লাগছিল তো একটু দেরি করেছি। যাই হোক, চাটা খাওয়া হয়ে গেছে, রান্নাবান্না তো আছেই। সঙ্গে থাকুন, সব কিছু ভিডিওটা দেখতে পাবেন। আর আপনারাও নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর এখন বেশি বক বক করছি না, সঙ্গে থাকুন।
লাল জবা দিয়ে শুরু হয়েছে, জবাগুলো কুড়িও আসছে। হলুদ কালারের কলকে ফুলগুলো ভালোই হয়েছে, চোঙার মতো। ছোট টগরগুলো হয়েছে। এখানে একটা সন্ধ্যামালতী, ছিন্ন মস্তা। ওই দূরে শকুন্তলা জবা, অপরাজিতা কত বড় হয়ে ফুটেছে। গেরুয়া কালারের ফুলগুলো হচ্ছে ডালে ডালে। এই যে এখানে কামিনী ফুল অনেক হয়েছে, খুব সুন্দর গন্ধ, ঝাঁকে ঝাঁকে হয়েছে, ডালে ডালে ঝাঁকে ঝাঁকে। এগুলো হয়েছে। ফুলগুলো হয়েছে বড় বড় আকারে। লাল বাদামি কালার। এখানে সাদা সন্ধ্যামালতী অনেকগুলো হয়েছে, অনেক সুন্দর হয়ে ফুটেছে। সাদা অপরাজিতাগুলো হয়েছে।
আজকে স্পেশাল ডিমভাজার ঝোল🙍।
কড়াইতে তেল দিয়ে দিলাম, বুঝলে? এতে লবণ, হলুদ, জিরে আর লঙ্কা গুঁড়ো দিয়েছি, ভালো করে ফাটিয়ে নিয়েছি। ডিমের ঝোলের জন্য এতে রসুন, পেঁয়াজ, আদা, লঙ্কা, টমেটো, জিরে আর তেজপাতা এটা একটু পেস্ট করে নেবো। আর এটাকে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজবো।
আচ্ছা
গোটা জিরে ছড়িয়ে দিয়েছি, হ্যাঁ দেখতে ভালো লাগছে।
আচ্ছা,
এই যে
হুম
এরকম করে করে ভাজতে হবে। এবার এগুলো উল্টে পাল্টে ভেজে নেবো। এই যে ভাজা হয়ে গেছে। তেল দিচ্ছি, এলাচ দিচ্ছি, এই যে লঙ্কা ছিঁড়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এটা কিন্তু সিদ্ধ করা আলু নয়, হলুদ দিয়ে দিলাম, হ্যাঁ হলুদ, লঙ্কা, হলুদ, এই হলুদ বলছি, তেজপাতা, কাঁচা লঙ্কা, এই শুকনো লঙ্কা, তেজপাতা সব দিয়ে দিলাম মশলাটা, মানে যা যা মশলা দেবো দেখেছিলাম। কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, হ্যাঁ লঙ্কা দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম, গরম জল ঢেলে দিলাম। হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দিচ্ছি, এটা কিন্তু গরম জল। গরম মশলা দিয়ে দেবো, একটু গরম মশলা দিয়ে দিলাম অল্প করে।
হুম,
রান্না কমপ্লিট। আবার কি, এরকম ডিমের ঝোল খেতে দারুণ লাগে, মশলাটা সব ডিমের সঙ্গে ঢুকে যাবে। আমরা তো গোটা সিদ্ধ ডিম, মানে সিদ্ধ করে ডিম খেয়েছি, কিন্তু এরকম করে খেলে দারুণ লাগে।
আচ্ছা,
ভাত, রুটি যা দিয়ে খাও না কেন।
কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, আবার কি, তো আলুটা সব সিদ্ধ হয়ে গেছে।
বা আজকে তাহলে ডিম ভাজার ঝোল।
ডিম ভাজার ঝোল।
বাহ।
ঝোল হয়নি, কারি হয়ে গেছে।
ঝোলটা কমে গেছে কিন্তু ঝোল হয়েছে।
হ্যাঁ কেমন হয়েছে আর খেয়ে বল।
হুম
হুম, টেস্ট কেমন হয়েছে বল?
হুম, ভালো টেস্ট হয়েছে।
হ্যাঁ ভালো টেস্ট আছে।
হুম হুম, দারুণ।
ডিমটা বিভিন্ন মশলা দিয়ে ভালো করে ফেটিয়ে তারপরে ভেজেছে,
হ্যাঁ হ্যাঁ,
হুম,
ঘুরিয়ে ঘুরিয়ে অনেকক্ষণ ধরে ভেজেছে। তারপর
সমস্ত মশলা দিয়েছি।
সমস্ত মশলা দিয়ে হ্যাঁ ঝোল করেছে।
কেমন হয়েছে রে?
ভালো হয়েছে, দারুণ টেস্ট। এই যে।
এমনি গোটা ডিম তো খাস, কিন্তু এটা অন্যরকম করে ভেজে করেছি।
হুম।
হুম,
হেভি।
ঠিক আছে,
হুম।
তাহলে ছেলে খাচ্ছে বন্ধুরা, বন্ধুর সাথে কথা বলে
হুম।
হুম হুম।
ছেলে খাচ্ছে ডিম ভাজা ঝোল। আমি কিভাবে রান্নাটা করলাম আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, সবাই বসে পড়বো আমরা একসাথে, একসাথেই খাই।
বৌমাও বসে গেছে, বৌমাও খাবে। হ্যাঁ হ্যাঁ।
হুম।
হ্যাঁ, আর সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।